প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। পশ্চিমবঙ্গের নাম বাংলা করার প্রস্তাব, রাজ্যসভায় তৃণমূল সাংসদের নয়া দাবি। টাকার বিনিময়ে তৃণমূলে পদ, মদনের দাবিকে সমর্থন শুভেন্দুর। বড় ঘোষণা, মমতার কলকাতায় প্রকাশ্যে থুতু ও পিক ফেললেই মোটা টাকা জরিমানা। তৃণমূল কার্যালয়ে মদ্যপান, ভিডিও ফাঁস, চাঞ্চল্য বীরভূমে। প্রেমের দাম কিডনি, স্ত্রীকে সুখে রাখতে বিক্রি করলেন কিডনি, সেই টাকা নিয়ে স্ত্রী পালালো প্রেমিকের সঙ্গে। দিল্লি ভোটের দিনই কুম্ভে মোদি, ডুব দেবেন সঙ্গমে। প্রধানমন্ত্রীর সফর নিয়ে তুঙ্গের রাজনৈতিক তরজা। চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নিয়ে হাইকোর্টের নয়া মোড়। রাহুল গান্ধীকে কটাক্ষ করে রাহুল জিনপিং বলল বিজেপি। মহাকুম্ভে একেবারে সন্ন্যাসিনীর বেশে রচনা বন্দ্যোপাধ্যায়, পুণ্যস্নান সেরে যোগী সরকারের ভূয়সী প্রশংসা। আধার নিয়ে বড় সিদ্ধান্ত মোদির, কি ঘোষণা করলেন মোদি? সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পশ্চিমবঙ্গের নাম বাংলা করার প্রস্তাব, রাজ্যসভায় তৃণমূল সাংসদের নয়া দাবি। রাজ্যসভায় পশ্চিমবঙ্গের নাম পরিবর্তনের দাবি তুললেন তৃণমূল কংগ্রেসের সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, পশ্চিমবঙ্গ বিধানসভায় সর্বসম্মতভাবে রাজ্যের নাম বাংলা করার প্রস্তাব পাশ হয়েছে, তবে কেন্দ্র এখনো পদক্ষেপ নেয়নি। ঋতব্রত জানান, বাংলা নামটি রাজ্যের ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিফলন। তিনি কেন্দ্রের কাছে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও একাধিকবার এই দাবি তুলেছেন। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পর থেকেই নাম পরিবর্তনের আলোচনা চলছে, তবে কেন্দ্র অনুমোদন না দেওয়ায় এখনও তা বাস্তবায়িত হয়নি। এই নতুন দাবির ফলে নাম পরিবর্তনের বিষয় রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এখন দেখার বিষয় কেন্দ্র সরকার এই বিষয়ে কি পদক্ষেপ নেয়। টাকার বিনিময়ে তৃণমূলে পদ, মদনের দাবিকে সমর্থন শুভেন্দুর। তৃণমূলের জেলা কমিটিতে দশ লক্ষ টাকার বিনিময়ে পদ বিক্রির অভিযোগ করেছিলেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। এবার তার সেই মন্তব্যকে সমর্থন করলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর দাবি, দু হাজার ষোলো সাল থেকেই তৃণমূলের টাকা নিয়ে পদ কেনার প্রথা শুরু হয়েছে এবং দু হাজার আঠারো সালের পর থেকে প্রধান ও অঞ্চল সভাপতির পদ সহ সব বিক্রি হয়েছে। তিনি আরও বলেন, দু হাজার একুশ সালে এক ঠিকাদার আইপ্যাকের অ্যাকাউন্টে এগারো কোটি টাকা দিয়েছেন। মদনের বক্তব্য নিয়ে বিতর্ক বাড়তেই তিনি তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে চিঠি দিয়ে জানান, তার বক্তব্য বিকৃতভাবে উপস্থাপিত হয়েছে। তবে শুভেন্দু সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বলেন, যুব তৃণমূলেই এই অর্থ সংগ্রহ করত। মদনের বিস্ফোরক মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতিতে উত্তাপ তুঙ্গে।
বড় ঘোষণা মমতার, কলকাতায় প্রকাশ্যে থুতু ও পিক ফেললেই মোটা টাকা জরিমানা। কলকাতার রাস্তাঘাটে যত্রতত্র থুতু ফেলা ও গুটকার পিক ছড়ানোর প্রবণতা বন্ধ করতে কঠোর আইন আনার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে তিনি জরিমানার পরিমাণ বাড়ানোর বিষয়টি পর্যালোচনার নির্দেশ দেন। বর্তমানে প্রচলিত আইন অনুযায়ী প্রথমবার ধরা পড়লে এক হাজার টাকা ও পরবর্তীতে পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। কিন্তু মুখ্যমন্ত্রীর মতে এটি যথেষ্ট নয়। শহরের অপরিচ্ছন্নতা নিয়ে বহুদিন ধরেই অভিযোগ রয়েছে, কিন্তু তেমন পরিবর্তন আসেনি। মুম্বাই ও পুনের মতো কড়া পদক্ষেপ নিতে এবার উদ্যোগী রাজ্য সরকার। নতুন আইন কিভাবে কার্যকর হবে তা এখন দেখার বিষয়। তৃণমূল কার্যালয়ে মদ্যপান, ভিডিও ফাঁস, চাঞ্চল্য বীরভূমে। বীরভূমের ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের তৃণমূল সভাপতি প্রমোদ রায়ের বিরুদ্ধে দলীয় কার্যালয়ে বসে মদ্যপানের অভিযোগ উঠেছে। একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে টেবিলে প্লাস্টিকের গ্লাস ও বোতল দেখা যায়। স্থানীয়দের দাবি, এ ঘটনা নতুন নয়। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ কার্যত স্বীকার করেছেন যে ইদানিং অসামাজিক কাজ হচ্ছে, তবে কেন এমন ঘটছে তা নিয়ে মন্তব্য করতে চাননি তিনি। বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা কটাক্ষ করে বলেন, পার্টি অফিসে বসে মদ্যপানই তৃণমূলের সংস্কৃতি। প্রসঙ্গত, প্রায় দু বছর জেলে থাকার পর গত সেপ্টেম্বরে মুক্তি পেয়েছেন বীরভূম তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। কাজলের মন্তব্যে অনুব্রত বিরোধী শিবিরের অবস্থান প্রকাশ্যে এলো কিনা তা নিয়ে জল্পনা চলছে। প্রেমের দাম কিডনি, স্ত্রীকে সুখে রাখতে বিক্রি করলেন কিডনি, সেই টাকা নিয়ে স্ত্রী পালালো প্রেমিকের সঙ্গে। হাওড়ার সাকরাইলের পিন্টু বেজ স্ত্রী ও সন্তানের সুখের জন্য নিজের কিডনি বিক্রি করেছিলেন। দশ লাখ টাকা তুলে দেন স্ত্রী সুপর্ণার হাতে সংসারের অভাব ঘোচানোর আশায়। কিন্তু কিছুদিন পরই সুপর্ণা ব্যারাকপুরে এক রং মিস্ত্রির সঙ্গে পালিয়ে যান, সঙ্গে নিয়ে যান পুরো টাকা। স্ত্রীকে খুঁজতে পুলিশ ও হাইকোর্টের দ্বারস্থ হন পিন্টু, কিন্তু সুপর্ণা জানিয়ে দেন তিনি স্বেচ্ছায় প্রেমিকের সঙ্গে সংসার করেছেন। পুলিশের তরফে জানানো হয়, এতে আইনি হস্তক্ষেপের সুযোগ নেই। এখন মানসিকভাবে ভেঙে পড়েছেন পিন্টু। তিনি চান সুপর্ণা যেন শাস্তি পায় এবং কিডনি বিক্রির দশ লাখ টাকা ফেরত পান। এই ঘটনা ভালোবাসার নামে প্রতারণার এক চরম উদাহরণ রইল। দিল্লি ভোটের দিনই কুম্ভে মোদি, ডুব দেবেন সঙ্গমে। প্রধানমন্ত্রীর সফর নিয়ে তুঙ্গে রাজনৈতিক তরজা। প্রয়াগরাজে মহাকুম্ভে পুণ্যস্নান করবেন প্রধানমন্ত্রী মোদি। দিল্লি বিধানসভা নির্বাচনের দিনই প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে পুণ্যস্নান করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার সকাল দশটা পাঁচ মিনিটে তার প্রয়াগরাজে পৌঁছানোর কথা।
সেখান থেকে হেলিকপ্টারে আড়িয়াল ঘাট হয়ে নৌকায় ত্রিবেণী সঙ্গমে যাবেন তিনি। সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে স্নান শেষে সাধু সন্তানদের সঙ্গে আলোচনার সম্ভাবনাও রয়েছে। এর আগে উনত্রিশে জানুয়ারি কুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে তিরিশ জনের মৃত্যু হয়, যা নিয়ে যোগী প্রশাসনের ভূমিকা প্রশ্নের মুখে। বিরোধীদের দাবি, ভোটের দিন কুম্ভে গিয়ে হিন্দুদের বার্তা দিয়ে ভোটারদের প্রভাবিত করতে চাইছেন মোদী। এই সফরকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা তুঙ্গে। চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নিয়ে হাইকোর্টের নয়া মোড়। বাংলাদেশ হাইকোর্ট দেশদ্রোহ মামলায় গ্রেফতার প্রাক্তন ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নিয়ে রুল জারি করেছে। আদালত সরকারকে প্রশ্ন করেছে কেন তাকে জামিন দেওয়া হবে না, যার জবাব দিতে হবে আগামী দুই সপ্তাহের মধ্যে। গত পঁচিশে নভেম্বর ঢাকায় গ্রেফতার হওয়া চিন্ময় কৃষ্ণ দাসের জামিন আবেদন চট্টগ্রাম মহানগর দায়রা জজ দোসরা জানুয়ারি খারিজ করেন। এরপর তিনি হাইকোর্টে আবেদন করেন, যার শুনানিতে মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও মোহাম্মদ আলী রেজার বেঞ্চ এই রুল জারি করে। রাহুল গান্ধীকে কটাক্ষ করে রাহুল জিনপিং বলল বিজেপি। চীন প্রীতি নাকি সমালোচনা, বিতর্ক তুঙ্গে। রাষ্ট্রপতির ভাষণের পর ধন্যবাদ আলোচনায় চীন প্রসঙ্গ তোলায় রাহুল গান্ধীকে কটাক্ষ করল বিজেপি। দলের মুখপাত্র সম্বিত পাত্র তাকে রাহুল জিনপিং বলে ব্যঙ্গ করেন, কারণ পঁয়তাল্লিশ মিনিটের ভাষণে তিনি চৌত্রিশ বার চীনের নাম নিয়েছেন। ট্রেড ডেফিসিট নিয়ে রাহুলের সমালোচনার জবাবে বিজেপি দাবি করে, কংগ্রেস শাসনামলে ভারত চীন বাণিজ্য ঘাটতি পঁচিশ গুণ বেড়েছিল। ব্যাংকিং ও ডিজিটাল লেনদেন প্রসঙ্গে বিজেপি জানায়, মোদী সরকারের মুদ্রা প্রকল্প একান্ন কোটি মানুষকে ঋণ দিয়েছে, যা কংগ্রেস পারেনি। মহাকুম্ভে একেবারে সন্ন্যাসিনীর বেশে রচনা বন্দ্যোপাধ্যায়। পুণ্যস্নান সেরে যোগী সরকারের ভূয়সী প্রশংসা। সংসদের অধিবেশন চলাকালীন উত্তরপ্রদেশের প্রয়াগরাজের মহাকুম্ভে পুণ্যস্নান করতে গিয়েছিলেন হুগলির টিএমসি সাংসদ তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। গেরুয়া বসনে সন্ন্যাসিনীর বেশে ত্রিবেণী সঙ্গমে স্নান করেন তিনি। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা ছবি ও ভিডিওতে দেখা যায় রচনা নৌকায় বসে জল তুলছেন এবং স্নান করছেন। তিনি জানান, অনেক স্বপ্ন ছিল প্রয়াগরাজে আসার, সেই স্বপ্ন পূরণ করতে এসেছি। মহাকুম্ভে পুণ্যস্নানের পরে যোগী আদিত্যনাথ সরকারের প্রশংসা করেন রচনা। সম্প্রতি কুম্ভ মেলায় দুর্ঘটনায় তিরিশ জনের মৃত্যু হলেও রচনা বলেন, এটি দুর্ঘটনা ছিল এবং আয়োজকদের প্রশংসা করেন তিনি। মহাকুম্ভের আয়োজন নিয়ে রচনা খুশি। আধার নিয়ে বড় সিদ্ধান্ত মোদির, কি ঘোষণা করলেন মোদি? আধার কার্ড নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফে এবার একটি বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। এবার থেকে দেশের সমস্ত বেসরকারি প্রতিষ্ঠানগুলি তাদের বিভিন্ন পরিষেবা প্রদান করার জন্য আধার অথেন্টিফিকেশন করতে পারবে। তথ্য প্রযুক্তি মন্ত্রকের একটি বিজ্ঞপ্তিতে এই ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের দাবি, এই সিদ্ধান্তের মাধ্যমে দেশের মানুষের জীবনযাত্রা সহজতর হবে এবং তারা বিভিন্ন সরকারি ও বেসরকারি পরিষেবাগুলোর অ্যাক্সেস আরও ভালোভাবে পেতে সক্ষম হবেন। আধার অথেন্টিফিকেশন ব্যবস্থার মাধ্যমে মানুষের পরিচয় এবং তথ্য আরও সুরক্ষিতভাবে যাচাই করা যাবে, যা অনেক ক্ষেত্রে পরিষেবা প্রদান প্রক্রিয়াকে দ্রুত এবং স্বচ্ছ করবে। এছাড়া বেসরকারি সংস্থাগুলির জন্য এই পদক্ষেপ অর্থনৈতিক কার্যক্রম এবং ডিজিটাল লেনদেনেও সুবিধাজনক হবে। সরকার আশা করে এই উদ্যোগটি দেশে আধিকারিক সেবা প্রদানে আরও উন্নতি আনবে এবং জনসাধারণের জন্য পরিষেবাগুলোর সহজলভ্যতা বাড়াবে।